ইসরায়েলের প্রেসিডেন্ট কি নেতানিয়াহুকে পূর্ণ ক্ষমা দেবেন, নাকি বিচার চলমান থাকবে? আজকের বিশ্ব রাজনীতির সবচেয়ে আলোচিত ঘটনা এটি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার বিরুদ্ধে চলমান দুর্নীতি মামলাগুলো থেকে রেহাই পেতে দেশের প্রেসিডেন্টের কাছে পূর্ণ ক্ষমা চেয়েছেন। স্বভাবসুলভ ভঙ্গিতে প্রকাশিত ভিডিও বার্তায় তিনি জানান, তার আইনজীবীরা ইতোমধ্যে প্রেসিডেন্ট আইজ্যাক হেরজগের কাছে আনুষ্ঠানিক ক্ষমার আবেদন পাঠিয়েছেন। ৭৬ বছর বয়সী নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের তিনটি মামলা দীর্ঘদিন ধরে বিচারাধীন। কিন্তু এবার পরিস্থিতি অন্যরকম। নেতানিয়াহুর ভিডিও প্রকাশের সঙ্গে সঙ্গে তেল আবিবসহ দেশের বিভিন্ন শহরে বিক্ষোভ শুরু হয়। সাধারণ মানুষ থেকে শুরু করে নেসেটের এমপিরাও রাস্তায় নেমে আসেন। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, নেতানিয়াহু কখনোই প্রকাশ্যে তার অপরাধ স্বীকার করেননি, তাই ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। তাদের মতে, তিনি আসলে ক্ষমা নয়, বরং পুরো বিচার প্রক্রিয়া বাতিল করানোর চেষ্টা করছেন। তারা আরও বলেন, নেতানিয়াহুর উচিত এখনই রাজনীতি থেকে সরে দাঁড়ানো, কারণ জনগণের দায় না মিটিয়েও তিনি দায় মুক্তির পথ খুঁজছেন। অন্যদিকে প্রেসিডেন্টের দপ্তর জানিয়েছে, এত গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নেওয়ার আগে বিচার বিভাগের কর্মকর্তা ও আইন বিশেষজ্ঞদের মতামত অবশ্যই নেওয়া হবে, কারণ এই সিদ্ধান্তের প্রভাব ইসরায়েলের রাজনৈতিক বাস্তবতায় দীর্ঘমেয়াদী পরিবর্তন আনতে পারে। জেরুজালেম জেলা আদালতে চলমান মামলাগুলো ২০১৯ সালে দায়ের হয়েছিল। মাঝপথে বিচার প্রক্রিয়া স্থগিত থাকলেও ২০২১ সাল থেকে আবার নিয়মিত শুরু হয়। তবে ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাসের হামলার পর বিচারমন্ত্রী ইয়ারিভ লেভিন নির্দেশ দেন বিচার কার্যক্রম স্থগিত রাখতে। যুদ্ধবিরতির পর আবার শুরু হয়েছে এসব মামলার শুনানি। এখন নজর পুরো ইসরায়েলের প্রেসিডেন্টের দিকে। তিনি কি নেতানিয়াহুকে পূর্ণ ক্ষমা দেবেন, নাকি বিচার চলমান থাকবে? বিশ্বজুড়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত ভবিষ্যতের ইসরায়েলি রাজনীতির সবচেয়ে বড় মোড় ঘুরিয়ে দিতে পারে।